আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে মহিলাদের খুব কমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটির নাম হচ্ছে ব্যথাযুক্ত, মহিলাদের ব্যথাযুক্ত মাসিক বা পেইনফুল মেনস্ট্রুয়েশন। মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় ডিসমেনোরিয়া। তো এই ডিসমেনোরিয়া বা পেইনফুল মেনস্ট্রুয়েশন বা ব্যথাযুক্ত মাসিক সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটাকে বলা হয় প্রাইমারি ডিসমেনোরিয়া, আরেকটাকে বলা হয় সেকেন্ডারি ডিসমেনোরিয়া। এটা আসলে খুব কমন একটি সমস্যা। প্রায় দেখা যায় যে মহিলাদের 50 থেকে 70% মহিলারই এই সমস্যা ভুগে থাকেন। তো এখন এই দুই ধরনের ডিসমেনোরিয়ার মধ্যে যে প্রাইমারি ডিসমেনোরিয়া হয়, এই প্রাইমারি ডিসমেনোরিয়াটা বলা হয় যেই ব্যথা হয়, রুগীর ব্যথা হয় মাসিকের সময়, প্রথম দুই একদিন খুব ব্যথা থাকে, কিন্তু এই ব্যথার পেছনে কোনো কারণ থাকে না, ডেফিনেট কোনো কজ থাকে না, নির্দিষ্ট কোনো প্যাথোলজি পাওয়া যায় না, এটাকে বলা হয় প্রাইমারি ডিসমেনোরিয়া। আর সেকেন্ডারি ডিসমেনোরিয়া বলা হয় যেটা নির্দিষ্ট কোনো কারণ বা প্যাথোলজি আছে, বিশেষ কোনো কারণের বা রোগের কারণে তার মাসিকে পিরিয়ডে ব্যথা হয়, এটাকে বলা হয় সেকেন্ডারি ডিসমেনোরিয়া। তো যে কমন কারণে হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া হয়ে থাকে, তার মধ্যে কমন হলো যেমন পিআইডি, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, অর্থাৎ তলপেটে বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি ডিজিজ হতে পারে। এর মধ্যে কমন হচ্ছে এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিস, এন্ডোমেট্রাইটিস, এসব কারণে মাসিকে ব্যথা হতে পারে। এছাড়া জরায়ুতে যদি টিউমার হয়, ইউটেরাইন ফাইব্রয়েডের কারণে ব্যথা হতে পারে, ওভারিতে সিস্টের কারণে ব্যথা হতে পারে, বিভিন্ন রকমের সিস্ট, বিশেষ করে হচ্ছে কমপ্লেক্স সিস্ট বা চকলেট সিস্টের কারণে মাসিকে ব্যথা হতে পারে। এছাড়া এন্ডোমেট্রিয়াল পলিপ হতে পারে, এই কারণেও ব্যথা হতে পারে মাসিকের সময়। তো এই ডিসমেনোরিয়ার এখন আমরা ডিসমেনোরিয়ার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করি। হোমিওপ্যাথিতে এর কার্যকরী এবং খুব ভালো ট্রিটমেন্ট আছে। দেখা যায় যে হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে রোগী ভালো থাকে, মাসিকের সময় ব্যথা থেকে সে মুক্তি পেতে পারে, যে সিভিয়ার ব্যথাটা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা মেডিসিন নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব, মেডিসিনটির নাম হলো স্যাবাইনা। কি নাম? স্যাবাইনা। তো স্যাবাইনা মেডিসিনটার আমরা তো মোটামুটি জানি যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা হচ্ছে আসলে সিমটম বেসিস ট্রিটমেন্ট করা হয়, তার ফিজিক্যাল এবং মেন্টাল সিমটমের উপরে বেস করে ওষুধ দেওয়া হয়। তো সেক্ষেত্রে স্যাবাইনার উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে যে তার মাসিকের সময় যে ব্যথাটা হবে রোগীর, সেই ব্যথাটা সিভিয়ার পেইন হবে, তলপেটে হচ্ছে সিভিয়ার পেইন হবে এবং ব্যথাটা তলপেট থেকে আস্তে আস্তে এক্সটেন্ড করে হচ্ছে স্যাক্রামে যাবে, মাজায় যাবে, কোমরে ছড়িয়ে পড়বে। হ্যাঁ, সেখান থেকে আস্তে আস্তে থাইয়ে, উরুতে, পায়ে ছড়িয়ে পড়বে। তো তাহলে তলপেট থেকে যদি মাজায় ব্যথাটা যায়, এ ধরনের লক্ষণ থাকলে আমরা স্যাবাইনা মেডিসিনটা ইউজ করব। এছাড়া এর আরও কোনো লক্ষণের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে যে স্যাবাইনার যে ব্লিডিংটা হয়, হ্যাঁ, ব্লিডিংটা হয় একদম bright red colour, bright red colour এবং সামান্য নড়াচড়া করলে ব্লিডিংটা বেড়ে যায়। এই ক্ষেত্রে আমরা স্যাবাইনা দেব এবং ব্লিডিংটা দেখা যায় থেমে থেমেও হতে পারে, ঠিক আছে। সেকেন্ডলি যে মেডিসিনটা আসে সেটা হচ্ছে বেলাডোনা। বেলাডোনা মেডিসিনের অন্যতম লক্ষণ হচ্ছে যে ব্যথাটা হবে ছেড়ে ছেড়ে, হ্যাঁ, যে এই ব্যথা হচ্ছে, রুগী ভালো থাকছে, আবার কিছুক্ষণ পরে আবার সিভিয়ার ব্যথা হবে এবং ব্যথার সাথে প্রচণ্ড মাথা ব্যথা থাকবে রুগীর, এবং যে ব্লিডিংটা হবে এটা হবে রেড, ব্রাইট রেড হবে এবং একটা গরম অনুভূত হবে ব্লিডিংয়ের সাথে সাথে, পাশাপাশি একটা হট একটা ফিলিং হবে, ঠিক আছে। 3 নম্বর মেডিসিন হচ্ছে কলোসিন্থ। ঠিক, কলোসিন্থ মেডিসিন খুবই ইফেক্টিভ একটা মেডিসিন ডিসমেনোরিয়ার ক্ষেত্রে, পিরিয়ডের ব্যথার ক্ষেত্রে। লক্ষণটা হবে, কলোসিন্থের লক্ষণটা কি হবে, যে পেশেন্টের এত সিভিয়ার পেইন হবে সে কুঁজো হয়ে বা পেটের নিচে একটা বালিশ দিয়ে সে নিচু হয়ে থাকবে এবং নিচু হয়ে থাকলে বা উপর হয়ে থাকলে, বিছানায় উপর হয়ে থাকলে তার ব্যথাটা কিছুটা রিলিফ হবে। এ ধরনের লক্ষণে আমরা কলোসিন্থ ইউজ করতে পারি। এছাড়া কলোসিন্থের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে যে ব্যথার সাথে তার বমি হবে, মাসিকের ব্যথার সাথে তার বমি হবে। এ ধরনের লক্ষণে আমরা কলোসিন্থ মেডিসিনটা ইউজ করতে পারি। তারপরে মেডিসিনটা আসি আমরা ভাইবার্নাম ওপুলাস, ভাইবার্নাম ওপো যেটাকে আমরা সহজে সংক্ষেপে বলি। এই মেডিসিনটার লক্ষণ হচ্ছে যাদের হচ্ছে মাসিকের 2-3 দিন আগে থেকে ব্যথা শুরু হয়, হ্যাঁ, মাসিক শুরু হওয়ার 2-3 দিন আগে থেকে সিভিয়ার ব্যথা হবে, তলপেটে ব্যথা হবে এবং মাসিক শুরু হওয়ার 2-1 দিন পর পর্যন্ত ব্যথাটা স্টে করে। এক্ষেত্রে আমরা ভাইবার্নাম ওপুলাস মেডিসিনটা ইউজ করব। তারপরে মেডিসিনটা আসি আমরা জ্যান্থোজাইলাম। কি মেডিসিন? জ্যান্থোজাইলাম। জ্যান্থোজাইলাম মেডিসিনটার বিশেষ লক্ষণ হচ্ছে যাদের হচ্ছে ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়, অর্থাৎ 2-3 মাস পরে পর মাসিক হয় এবং যে মাসিকটা হয় সেই মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয়, সেই লক্ষণে আমরা জ্যান্থোজাইলাম মেডিসিনটা ইউজ করব। তাহলে লক্ষণটা হলো কি, 2-3 মাস পর, কয়েক মাস পর পর পিরিয়ড হবে এবং পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা হবে, সেক্ষেত্রে আমরা জ্যান্থোজাইলাম মেডিসিনটা ইউজ করব। এই মেডিসিনটার mother tincture, viburnum opulus mother tincture খুব ভালো কাজ করে। তারপরে মেডিসিনটা আসি আমরা জনসিয়া অশোকা। আসলে এটা খুবই ইম্পর্ট্যান্ট এবং ইফেক্টিভ একটা মেডিসিন মহিলাদের যে কোনো ধরনের মেনস্ট্রুয়াল প্রবলেমের জন্য, ইরেগুলার মেনস্ট্রুয়েশন হোক, হেভি ব্লিডিং হোক, কম ব্লিডিং হোক, পেইনফুল হোক, যে কোনো ধরনের সমস্যায় আমরা জনসিয়া অশোকা মেডিসিনটা ব্যবহার করতে পারি। এটাও আমরা মাদার টিংচার ফর্মে ব্যবহার করব। তাই এটা খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় মহিলাদের মাসিকের ক্ষেত্রে মেডিসিনটা। তো এই কয়টা মেডিসিনই মোটামুটি ডিসমেনোরিয়ার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেয়। এছাড়া এর বাইরেও মেডিসিন আসতে পারে। তো আমি আর ভিডিওটা দীর্ঘ করছি না, আজকে এ পর্যন্তই রাখছি। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।